আপনার জন্য কেউ অপেক্ষায় থাকে রোজ। শুরুর দিকে আপনিও ছুটে যেতেন তার কাছে, খুব করে তারে ধরে রাখতে চাইতেন। একদিন টের পেলেন, আপনি তার কাছে ছুটে না গেলেও সে আপনার জন্য অপেক্ষা করবে। আপনি বুঝে গেলেন যে শত অবহেলা করলেও তার আকুতি একটুও কমবে না। ঠিক তখনই আপনি এফোর্ট দেওয়া বন্ধ করে দিলেন। ভাবলেন, এফোর্ট ছাড়াই যদি সব হয়, কি দরকার এফোর্ট দেওয়ার? নিজের অজান্তেই অতটা সৌভাগ্যকে আপনি পায়ে ঠেললেন। আপনার জীবনের একটা বিশাল আশীর্বাদকে আপনি তুচ্ছ করলেন, অবহেলা করলেন। তারপর কোনো এক সকালে চোখ মেলে দেখবেন আপনার জীবনের সমস্ত আশীর্বাদ হুট করেই নাই হয়ে গেছে। আপনি চোখ কচলাবেন, স্রষ্টার কাছে মিনতি করবেন, পাপের প্রায়শ্চিত্ত চাইবেন, কিন্তু কিছুই আর ফিরে আসবে না, যেমন করে আপনি ফিরে চাননি এতদিন। এক মুঠো ভাত, একটুখানি যত্ন, দুটো মিনিট সময় আর খানিকটা ভালোবাসার অভাবে মানুষ ছটফট করছে প্রতিদিন। অথচ আপনি সমস্ত কিছু পেয়েও ছুঁড়ে ফেলে দিয়েছেন। অমন অকৃতজ্ঞকে ভাগ্য ভালোবাসে না। স্রষ্টা দু হাত ভরে দিলে তা শক্ত করে আগলে রাখতে হয়। অসত্য আর অবহেলায় সব হারিয়ে ফেলার পর বাকি জীবন ওই দুহাত তুলে হাজার প্রার্থনা করলেও কিচ্ছু ফেরত আসে না।